কবে আপনি ফুটবল ম্যাচে কোনো গোলরক্ষককে ক্যাপ পরতে দেখেছেন? এই মৌসুমে যদি টটেনহ্যামের খেলা ফলো করে থাকেন তাহলে আপনি বলবেন গাগলিয়েলমো ভিচারিওর নাম। এর বাইরে অনেকেই বলতে পারেন জর্ডান পিকফোর্ড, ডেন হেন্ডারসন বা জো হার্টের কথাও। পিটার চেকের নামও মনে পড়বে অনেকের। কিন্তু গোলরক্ষকদের ক্যাপ পরা কি আসলেই বৈধ? তাদের ক্যাপ পরার হার কেন কমে গেছে আগের চেয়ে? ফুটবলের শুরুর দিকে গোলরক্ষকদের চেনা যেত তাদের হাতের গ্লাভস আর মাথার ক্যাপ দিয়ে। ফুটবলের নিয়ম কানুনেও গোলরক্ষকদের ক্যাপ পরার ক্ষেত্রে তেমন কোনো বিধিনিষেধ ছিল না কখনোই। International football association board I F A B এর দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের জন্য প্রণীত নিয়ম থেকে দেখা যায় গোলরক্ষকদের জন্য ক্যাপ, স্পোর্টস স্পেকট্যাকলস এবং ট্র্যাকস্যুট বটম পরা বৈধ। এছাড়া গোলরক্ষকরা বেসবলে ব্যবহৃত ক্যাপও পরতে পারবেন, তবে তা যেন অন্য খেলোয়াড়দের জন্য বিপজ্জনক না হয়। কিন্তু নিয়মকানুনে পরিবর্তন না এলেও পরিবর্তন এসেছে গোলরক্ষকদের ক্যাপ পরার প্রচলনে। সর্বকালের অন্যতম সেরা গোলরক্ষক লেভ ইয়াশিনকে নিয়মিত দেখা গেছে ক্যাপ পরতে। এরপর নব্বইয়ের দশক এবং বিংশ শতাব্দীর শুরুর দিকে অনেক গোলরক্ষককেই নিয়মিত ক্যাপ পরতে দেখা যেত। জার্মানি এবং বায়ার্ন মিউনিখের লেজেন্ডারি গোলরক্ষক অলিভার কান রয়েছেন এই তালিকার একেবারে ওপরে। লিভারপুলের ইংরেজ গোলরক্ষক ক্রিস কার্কল্যান্ড ক্যাপ পরা শুরু করেছিলেন তার কভেন্ট্রি সিটির একাডেমি জীবনের শুরুর দিকে। এক্ষেত্রে তার অনুপ্রেরণা ছিলেন ওই ক্লাবের মূল দলের গোলরক্ষক স্টিভ ওগ্রিজোভিচ, যিনি নিজেও ক্যাপ পরতেন কিপিংয়ের সময়। রোদে স্বচ্ছন্দ ছিলাম না বলে আমি ট্রেনিংয়ে সবসময় ক্যাপ পরতাম। ক্যাপ পরা আমার অভ্যাস হয়ে গিয়েছিল, তাই পরে মাঠে বেশি রোদ না থাকলেও আমি ক্যাপ পরতাম। কার্কল্যান্ডের মতো নিয়মিত না হলেও নব্বই দশকের ফ্রান্সের বিশ্বকাপজয়ী গোলরক্ষক ফ্যাবিয়ান বার্থেজ, আর্সেনালের ডেভিড সিম্যান, প্যারাগুয়ের হোসে লুইস চিলাভার্টদের মাঝে মধ্যেই দেখা গেছে ক্যাপ পরতে। সাম্প্রতিক সময়ের গোলরক্ষকদের মধ্যে Jordan Pickford, Dean Henderson, Joe হার্টদের দেখা গেছে ক্যাপ পরে মাঠে নামতে। এর বাইরে গাগলিয়েলমো ভিচারিওর নাম তো বলা হলো শুরুতেই। কিন্তু গোলরক্ষকেরা কেন ক্যাপ পরে মাঠে নামেন, আর এখন এর প্রচলন কেন কমে গেল? ক্যাপ পরার প্রথম কারণটা সহজেই অনুমেয়, রোদ থেকে রক্ষা। দুপুরে অথবা পড়ন্ত বিকেলে অনুষ্ঠিত ম্যাচগুলোর ক্ষেত্রে গোলরক্ষকদের অন্যতম শত্রু হলো সরাসরি চোখে এসে পড়া সূর্যালোক। বেশিরভাগ গোলরক্ষকই তাদের ক্যাপ পরার পেছনে এই কারণটাই বলেছেন। তবে এখনকার বেশিরভাগ স্টেডিয়ামের ছাদ এবং সূর্যালোক প্রতিরোধের ব্যবস্থা থাকায় ক্যাপ পরার তেমন প্রয়োজনই হয় না। এর পাশাপাশি অ্যাথলেটদের ভিজিবিলিটি বৃদ্ধির জন্য কন্ট্যাক্ট লেন্সও তৈরি করা হয়েছিল।
এছাড়া ক্যাপ পরলে বিভিন্ন ধরনের ডিস্ট্র্যাকশন থেকেও রক্ষা পান গোলরক্ষকরা, যেটা ম্যাচে তাদের মনোযোগ এবং পারফরমেন্স বাড়াতেও সাহায্য করে। ক্রিস কার্কল্যান্ড বলেছিলেন, ক্যাপ পরার ফলে আমি আগের চেয়ে ভালো ভীষণ পেতে শুরু করলাম, মাঠের অনেক ডিস্ট্র্যাকশন আর আমার চোখে পড়তো না, এতে খেলায়ও আমার মনোযোগ বাড়ত। এছাড়া ব্যক্তিগত অভ্যাস এবং ফ্যাশন সেন্সের কারণেও কার্কল্যান্ডের মতো অনেকেই মাঠে ক্যাপ পরতেন। তবে আধুনিক কালের সেরা গোলরক্ষক বলতে যাদের বোঝানো হয় সেই Manuel Neuer, Emiliano Martinez, Alisson Becker, Thibaut Courtois বা এডারসনদের কাউকেই ক্যাপ পরতে দেখা যায় না। তরুণ প্রজন্মের গোলরক্ষকদের মধ্যে ক্যাপের প্রতি অনাগ্রহের এটাও অন্যতম কারণ। গোলরক্ষকদের ক্যাপের কথা যেহেতু বলা হচ্ছে, চেলসির সাবেক গোলরক্ষক পিওতর চেকের কথাও উল্লেখ করতেই হয়। দুই হাজার ছয় সালে রিডিংয়ের বিপক্ষে স্কাল ফ্র্যাকচার ইনজুরির পর নিজের ক্যারিয়ার বাঁচানোর জন্য রাগবি স্টাইলের স্ক্র্যাম ক্যাপ পরতে হয় তাকে। মূলত হাই ডেন্সিটির ফোম দিয়ে তৈরি এই হেড গিয়ারটি ওজনে ছিল বেশ হালকা। যে কোনো ধরনের শক অ্যাবজর্ব করার জন্য এই গিয়ারটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই ফোমের হেলমেটটা যে তার পারফরমেন্সে প্রভাব ফেলেনি, এর প্রমাণ তো চারটা প্রিমিয়ার লিগ, একটা চ্যাম্পিয়ন্স লিগ আর পাঁচটা এফএ কাপ টাইটেল। পরবর্তীতে তার দেখানো পথে আরও কয়েকজন গোলরক্ষককে একই ধরনের প্রোটেক্টিভ হেডগিয়ার পরতে দেখা গেছে। ডার্বি কাউন্টির জ্যাকব উইডেল জেটারস্ট্রমকে এখন এই হেলমেট পরে খেলতে দেখা যায়। সব মিলিয়ে গত কয়েক বছরে গোলরক্ষকদের মধ্যে ক্যাপ পরার প্রচলন কমে গেছে, কিন্তু কে জানে, হয়তো ফ্যাশন সেন্স থেকেই নিকট ভবিষ্যতে পুনর্জন্ম হবে এই বিষয়টির।